আয় আয় আয়, ফোনটার মধ্যে ঢুকে যায়, আয় নে, ঢুক ঢুক ঢুক, ফোনটার মধ্যে ঢুক।
মিতু কিন্তু সব বলে দেবো আমি।
কি করবে মিতু আমার? কি করবে মিতু? কি করবে আমার?
মিতু তোর মাকে যাই বলে দিবে।
তুই আমার মাকে যা বলে দিবি, আমার মাকে যা বলে দিবি, আমার মাকে যা বলে দিবি।
হ্যাঁ, কি হলো ওর? কি হয়েছে? কি হয়েছে? কি রে তোর কি হয়েছে? দেখি দেখি কি হয়েছে, দেখি দেখি দেখি।
জানিস মিতু, এ প্রিয়া আমাকে মারলো কত কি।
কেন মারছিস একে?
দেখ মিতু, বেশি কিন্তু কথা বলবি না, নাহলে তোকে এমন মারবো আমি, তোকে মিহিরও বাঁচাতে পারবে না, আমি কিন্তু বলে দিচ্ছি। বললি রে তুই? এবার তোকে দেখাচ্ছি মজা।
এতে মনে হয় ভূত ঢুকে গেছে মনে হয়, এখানে থাকা যাবে না।
ইস, এ মেয়েটা তো কোথায় গেল? আমরা আসছি চারজনে, ওকে ওকে ছাড়া তো বাড়িতে যাওয়াও যাবে না। কোথায় যে গেছে
ঠিকই বললি রে, মিহির দাই তো একটা ভরসা ছিল আমার। আমাকে যেন আমার বাবাকে বুঝাই টুজাই নিয়ে আসছে। এখন যদি তিনজনে যদি যাই এখন আমার বাবা সেই দিবে।
পিয়াটা না, কি বলবো আর পিয়াকে।
না বাবা, ভালো করে চুলটা আঁচড়াইনি, আবার কবে না কবে তারাপীঠ আসতে পারবো, আর চুলটা আবার আঁচড়াতে পারবো, হোটেলে থাকতে পারবো।
No, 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 no. Oh, he tried it.
জয় মা তারা। তো
ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে like comment share করে দিও।
like comment share
সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না।
অবশ্যই, আর ভিডিওটা বলবে কেমন হয়েছে কমেন্ট করে।
আর কমেন্টে শুধু তারামা তারামা করে কমেন্ট করো। হ্যাঁ।
ঠিক আছে, চলো বাই।
আমরা আজকে তারা লাগাইছি।